আমরা উচ্চ মাধ্যমিকের কিন্তু সাজেশন ক্লাস করছি, আমাদের ক্লাস কিন্তু পরপর আসছে। তো এখানে যে কোশ্চেনটা দেওয়া রয়েছে tangent normal question, তাই না? এই tangent normal থেকে কিন্তু তোমাদের একটা নাম্বার কিন্তু ভালো উঠে আসবে যদি পরপর আমাদের ক্লাসগুলো দেখো। দেখো প্রথমে যে সমীকরণটা দেওয়া রয়েছে Lx plus My is equals to 1, এটা একটা সরলরেখার সমীকরণ, আর এইটা হচ্ছে একটা বক্র, একটা কার্ভ, ঠিক আছে, যার সমীকরণ আমরা আঁকতে পারবো না, ঠিক আছে, যেহেতু পাওয়ার এন আছে। তো যাই হোক একটা হবে। তো এখন বক্রকে বলছে স্পর্শ করলে প্রমাণ করো যে এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই সমস্ত অঙ্কগুলো কিভাবে করতে হয় এবং সহজভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। পুরো ক্লাসটা দেখো। আমরা প্রথমে সলিউশন করছি। কিভাবে সলিউশন করব? সবার প্রথমে আমরা এই Lx plus My is equals to 1 এইটাকে 1 নম্বর দেব, আর এরপরে এই যে বক্র আছে এটাকে আমরা 2 নম্বর হিসাবে রেখে দেবো। মনে রাখবে এখানকার অঙ্কগুলো সব একই টাইপসের, হয় স্পর্শ করবে নয় অভিলম্ব করবে, ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো এটা যেহেতু স্পর্শকের অঙ্ক, তো আমরা সেইভাবে করব। চলো আমরা তাহলে এর পরের পার্টে কি করতে হবে দেখো। এবার 2 নম্বর সমীকরণে যেটা আছে আমরা এটাকে জাস্ট ডেরিভেটিভ করব। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে আমরা অবকলন করে পাই বা ডেরিভেটিভ করে পাই। এখন ডেরিভেটিভ করলে কি আসবে আমি তোমাদেরকে ফ্রেশ করে লিখে রেখেছি। দেখো এনটা বাইরে আসে, a x to the power n minus 1 হয়, আবার এ এক্স কে একবার ডেরিভেটিভ করতে হয় কারণ এটাকে আমি এক্স এর মতো ভেবেছি তাই। তাহলে এ থাকলো, এ ইন্টু 1 হবে, তার মানে এ হলো। একইভাবে পরেরটা এন বাইরে আসবে, b y whole to the power n minus 1 সঙ্গে একটা বি। এবার যেহেতু ওয়াইকে আমরা ডেরিভেটিভ করলে ডিওয়াই ডিএক্স আসে, ওই পাশে 0। ক্লিয়ার? চলো পরের লাইনে যাই তাহলে, একদম পরপর তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। তাহলে ডিওয়াই ডিএক্স এর মানটা কি আসবে বলতো? এই পুরো টোটাল পার্টটা ওই পাশে পাঠিয়ে দাও, আর দেখো এন কিন্তু দুজনেরই আছে, এন কিন্তু কেটে যাবে। তাহলে আমাদের আসছে এই a into a x to the power n minus 1 by b into b y to the power n minus 1। তাহলে ডেরিভেটিভটুকু তোমরা কিন্তু করে ফেলতে পারলে। এইবার আমাদের কাজ হচ্ছে একটা বিন্দু লাগবে, যে আমরা একটা ধরে নিচ্ছি, ধরি 2 নম্বর যে বক্রের আলফা বিটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ, এই যে 2 নম্বর যে আমাদের বক্র বা যে কার্ভটা ছিল তার কি করছে আমরা স্পর্শকের সমীকরণ, এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। মনে রাখবে সেই y minus y1 is equals to dy dx at ওই x1 y1 বিন্দুতে, যদি সেই বিন্দুটাকে p বলো, p হচ্ছে x1, y1 সঙ্গে x minus x1। এইটা হচ্ছে কার সমীকরণ? ট্যানজেন্টের সমীকরণ এই কার্ভের, সে যে কোনো কার্ভেরই এটা সমীকরণ। এবার যেহেতু এখানে আমাদের বিন্দুটা কি আলফা কমা বিটা, তাহলে আমরা আলফা কমা বিটা দিয়ে করব।
তাহলে এখানে হচ্ছে y minus beta is equals to minus a a alpha to the power n minus one by b into b beta to the power n minus one into x minus alpha হলো। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলি, হ্যাঁ, এইটুকু করার পরে একটা কথা বলছি, ভালো করে শোনো। মনে করো এই বক্রটাকে তো আমরা জানি না কেমন দেখতে, আমি একটা আনুমানিকভাবে একটা ছবি আঁকার চেষ্টা করছি। মনে করো বক্রটা মনে করো এরকম দেখতে, হ্যাঁ, মনে করো এরকম দেখতে, ঠিক আছে। এখন এই যে সমীকরণটা আমাদের আসলো, এবারে এই L x plus M Y এই সরলরেখাটা মনে করো এর স্পর্শ করছে, তার মানে এরকমভাবে যাবে, স্পর্শ করছে মানে এই যে একটা নির্দিষ্ট বিন্দুতে করবে, সেই বিন্দুটা, এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা পি বিন্দু হিসেবে ধরছি, এইটা আমাদের এই আলফা বিটা। ভালো করে অঙ্কটা বোঝো, দেখো তোমরা যদি ঠিকঠাক বুঝতে পারো তাহলে দেখবে তোমাদের আর প্রবলেম হবে না, মানে তোমরা নিজেরা নিজেদের মতন করে করে আসতে পারবে, ঠিক আছে। কারণ এখানে উচ্চ মাধ্যমিকের অঙ্ক সব অঙ্ক কিন্তু করা সম্ভব না, কিন্তু বিষয় হচ্ছে মেন যে বিষয়টা সেটা যদি বুঝতে পারো, ঠিক আছে, অঙ্কের পিছনে যে কনসেপ্ট, যে ধারণা, সেই ধারণাটা যদি ক্লিয়ার থাকে তাহলে অঙ্কগুলো করা কোনো চাপেরই না। এবার আমরা এই যে সমীকরণটা আমাদের আসছে, এই সমীকরণটা তো আমরা প্রশ্ন অনুযায়ী বলতে পারছি এইটা হচ্ছে L x plus M y is equals to 1। এখন আমি ধরে নিচ্ছি এটা স্পর্শ করছে আলফা কমা বিটা বিন্দুতে, তাহলে আমার একটা স্পর্শকের সমীকরণ আসছে, ভালো করে শোনো। এই যে আমি যে স্পর্শকটা টানছি, ঠিক আছে, আলফা কমা বিটা বিন্দুতে, আমি মনে করছি যদি আলফা কমা বিটা বিন্দুতে স্পর্শক হয় তাহলে ওদের যে সমীকরণটা হবে আর আমরা যে সমীকরণটা বার করব, এই যে যেখানে এটা আছে আমাদের যে ট্যানজেন্টের ইকুয়েশন, এই ট্যানজেন্টের ইকুয়েশন কিন্তু আমাদের একই হবে, তাই না? ট্যানজেন্টের ইকুয়েশন একই হবে বা অভিন্ন হবে, ঠিক আছে। তার মানে আমরা সহগগুলো তখন কিন্তু আইডেন্টিক্যাল করতে পারবো। চলো এবার আমরা এটাকে জাস্ট একটু গুণ করে নিচ্ছি, এখান থেকে এইটা এই পাশে গুণ করে দাও, ঠিক আছে, আর এটা হচ্ছে এই পাশে গুণ করো। যখন এই পাশে গুণ করবে তখন দেখবে b to the power n, যেহেতু একটা এখানে বি এখানে একটা বি, পাওয়ার এন মাইনাস ওয়ান একটা বি মানে ক্যান্সেল হচ্ছে, তাহলে b to the power n, আর এখানে হয়ে যাবে beta to the power n। কেন? কারণ এখানে বিটা টু the পাওয়ার দেখো এন মাইনাস ওয়ান আছে আর এর সঙ্গে আর একটা গুণ হয়ে যাচ্ছে, তাই beta to the power n is equals to ওই পাশেরটাও আমরা ক্যালকুলেশন করছি সেম ভাবে একদম। হ্যাঁ, পরের লাইনে a alpha to the power n minus one x b beta to the power n minus 1 into y is equals to এখানে হচ্ছে a to the power n alpha to the power n plus b to the power n beta to the power n। এইটার বিষয়ে আবার একটা কথা বলি। এইটা একটা জিনিস দেখো, এখানে যদি আলফা বিটা যেহেতু বক্রের উপর অবস্থিত, তাহলে এইখানে কিন্তু সিদ্ধ করবে, তাই না? সিদ্ধ করার মানে হচ্ছে a alpha to the power n plus b beta to the power n, এইটা সমান 1। মনে রাখবে এই অঙ্ক কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদেরকে এতটাই জোর দিয়ে বলছি, ঠিক আছে? পুরো ক্লাসটা দেখো, তোমাদের জন্য। তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করেছিলে যে tangent normal করান, ঠিক আছে? আমি তোমাদেরকে tangent normal করাবো। প্রবাবিলিটির কথাও বলেছিলে, আমরা প্রবাবিলিটি রেডি করছি, প্রবাবিলিটি ক্লাস আসবে, সমস্ত ক্লাস পরপর আসবে। তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, তাহলে আমরা বেশি ভিউজ আসলে আমরা বেশি করে ক্লাস দিতে পারবো, ঠিক আছে? আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং আমাদের সঙ্গে যদি মনে করো অফলাইনে পড়বে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নেবে। অনলাইনে ব্যাচ এবং অফলাইনে ব্যাচের জন্য এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? আর একটা ছোট্ট লাইক করে দিও এবং তোমরা কমেন্ট করে আমার জানাবে যে তোমরা কোন চ্যাপ্টারের অঙ্ক তোমাদের বেশি প্রবলেম হচ্ছে, সেই চ্যাপ্টারগুলো আমি তোমাদেরকে করিয়ে দেবো ধরে ধরে। হ্যাঁ, চলো একদম সুন্দর করে টাইপিংয়ের মাধ্যমে যে তোমাদেরকে ক্লিয়ার বুঝতে পারো, ঠিক আছে? নিজে কষ্ট করে এগুলো খেটে করি, জাস্ট একটা লাইক পাই তোমাদের থেকে, তাহলে খুব আনন্দ হয়। এবারে একটা জিনিস কি জানো, এই যে আমি অঙ্ক করছি এত কষ্ট করে সুন্দর করে টাইপ করে তোমাদের জন্য নিয়ে আসছি, কেউ একজন এটাকে ছবি তুলে কপি করে নিজে আবার নিজের মতন করে ভিডিও বানাবে, ঠিক আছে? ওই জন্য বলছি তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করো, ঠিক আছে? নইলে আমাদের যদি নিজেরা কষ্ট করে যদি ভিউজ না আসে, তাহলে অন্যরা তো আমাদের থেকে নিয়ে প্রচুর ভিউজ নিয়ে নেবে। সুতরাং আমরাই এটা প্রথম তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু করাচ্ছি। আচ্ছা, এবারে তাহলে এটা আমরা 1 লিখতে পারি, আর এইটাকে আমরা এপাশে প্রথমে নিয়ে আসলাম কারণ আমাদেরকে সমীকরণের সঙ্গে আমরা এই সমীকরণের সঙ্গে আইডেন্টিক্যাল করব, মানে অভিন্ন বা এরা একই। তাহলে আমরা এটাকে জাস্ট একটা নম্বর দিয়ে রাখি, 3 নম্বর। দেখো এইটুকু কাজ তোমাকে প্রত্যেকটা অঙ্কেই কিন্তু করতে হবে। এই এতটুকু কাজ যা আমি করলাম, যে অঙ্কগুলো থাকবে তার বেশিরভাগ অঙ্কে কিন্তু এটা করতে হবে। চলে এসো এর পরের পার্টে। এবার ওই 1 নম্বর আর 3 নম্বর অভিন্ন। 1 নম্বর আমার কি ছিল আমি একটু ফ্রেশ করে লিখি, Lx plus My is equals to 1, এটা আমাদের 1 নম্বর সমীকরণ ছিল। আর আমরা এখন যে সমীকরণটা আমাদের এসছে এইটা হয়ে যাচ্ছে আমাদের 3 নম্বর। এটা হচ্ছে a to the power n alpha to the power n minus 1। তাহলে চলো এখানে আমরা বলতে পারি a to the power n alpha to the power n minus one, তাহলে নিশ্চয়ই এটা হবে b to the power n beta to the power n minus one, ওই পাশে আমাদের ওয়ান আসছে। এইটা আমাদের 3 নম্বর। ভালো করে শোনো আমার কথা, দরকার হয় আবার একবার দেখে নাও, দেখো ঠিক লিখেছি কিনা। হ্যাঁ চলো ঠিক আছে। এবার যখন এরা অভিন্ন, অভিন্ন মানে একই সরলরেখা হবে, আমি বুঝিয়ে দিয়েছি কেন হবে। এইবারে আমরা এদের এই যে এল, এলটা কি এক্স এর সহগ, আর এখানে এই জায়গায় এক্স ছিল তাই তো, আর এখানকার এক্স এর সহগ কি এই পুরোটা, তার মানে এই এল আর এইটা এরা দুজন একই হবে, মানে এদের রেশিও একই হবে। আচ্ছা এম আর এইটা এদের রেশিও একই হবে, এখানে ওয়াই ছিল, আর ওয়ান আর ওয়ান দুজনা 1 বাই 1 হয়ে যাবে। আমি সেইটাকে লিখবো আর এইটা প্রথমে লিখবো। হ্যাঁ প্রথমে যদি লিখি তাহলে a to the power n alpha to the power n minus one by l, ঠিক আছে। আচ্ছা এরপরে b to the power n beta to the power n minus one by m, clear? সমান সমান 1 বাই 1। চলে এসো, এবার আমরা দুটো পার্টে ভাগ করতে পারি, কেমন? যে এইটা সমান সমানও 1 হবে, আবার এটা সমান সমানও 1 হবে। তাহলে এখান থেকে আমি একটা কাজ করছি, just alpha to the power n minus ওয়ানটাকে এ পাশে রাখলাম আর বাদ বাকিগুলোকে ওই ওয়ানে ওই পাশে দিয়ে দিলাম, তার মানে আমাদের l by a to the power n হয়ে গেল। ঠিক একইভাবে beta to the power n minus ওয়ানটা m by b to the power n হয়ে গেল। চলে এসো, আর একটা এখানে ফ্রেশভাবে আলফা বার করতে হবে। তাহলে আলফা বার করবো কিভাবে? আলফা is equals to এখানে যে পাওয়ার থাকে ওটা ওই পাশে গিয়ে ওয়ান বাই হয়ে যায়, তাহলে পুরোটাকে ঘিরে ওয়ান বাই লিখলাম। ঠিক বিটাটাও সেমভাবে আমরা করলাম, তাহলে আমরা আলফা বিটা পেলাম। এবার একটা কথা ভালো করে শোনো, অনেক অঙ্কে তোমাদের এই পর্যন্ত করতে বলতে পারে। আলফা বিটা মানে কোন বিন্দুতে স্পর্শক হচ্ছে, ঠিক আছে, এই সমীকরণটা, তাহলে সেই বিন্দুটা বার করো, তাহলে সেই বিন্দুটা এটা হয়ে গেল। এবার চলে এসো, আমরা একটু আগে দেখেছিলাম যে আলফা বিটা হচ্ছে একটা বক্রের উপর অবস্থিত, তাই না? আলফা বিটা যেহেতু আলফা বিটা হচ্ছে 2 নং বক্রের উপর অবস্থিত, বা 2 নম্বর বক্র মানে হচ্ছে সেই আমাদের মনে আছে a x power n b y পাওয়ারে আমাদের এন সমান 1, এই বক্রের উপর অবস্থিত। আবার সরলরেখার উপরেও অবস্থিত হয়, কিন্তু আমরা বক্রের উপরে অবস্থিত, বক্র এবং সরলরেখা যেখানে ছেদ করছে সেই জায়গাটাই তো আমাদেরকে ওই বিন্দুটা আলফা বিটা। তাহলে আমরা এটার উপরে বসাবো। যদি এটার উপরে বসাই তাহলে আমাদেরকে কি দেবে, এই যে a alpha to the power n plus b beta to the power n is equals to 1। আমরা এইবার এটাকে জাস্ট এই এনটাকে কি করছি, দুজনকে ছাড়িয়ে দিচ্ছি পাওয়ারটা, হ্যাঁ, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে একটু সুবিধা হবে। চলে এসো, এবার আমরা এক এক করে মান বসাবো।
আলফার মান এটা বসিয়ে দিলাম, বিটার মান এটা এখানে বসিয়ে দিলাম। পরের লাইনে আমরা এটাকে ফ্রেশভাবে ক্যালকুলেশন করছি। দেখো এটা এখানে এইভাবেই থাকলো। আচ্ছা, এটা একই লাইন লেখা, আর ডবল না লিখলেও হবে। এরপরে হচ্ছে আমাদের যেটা এখানে বলার, সব লাইন একই কেন? আচ্ছা দেখছি, এখানে একটা জিনিস খেয়াল করো, আমি তোমাদেরকে ক্যালকুলেশন করে দিচ্ছি। হ্যাঁ, এখানকার লাইন দুটো হয়তো স্টেপ বাদ গিয়েছে, আমি করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে এরম লিখতে পারি, a to the power n into l to the power n by n minus one। মনে রাখবে এই জায়গায় ক্যালকুলেশনটা অনেকের প্রবলেম হতে পারে। আর এখানে a to the power n যেহেতু আগে একটা ছিল, তাহলে এন স্কোয়ার হয়ে যাবে বাই এন মাইনাস ওয়ান। এরপরে plus b to the power n m to the power n by n minus one, আর এখানে হয়ে যাচ্ছে b to the power n square divided by n minus one is equals to one. আচ্ছা, এবারে দেখো পরের লাইনে আমি বা দিয়ে এখানে এই যে a to the power n আছে, এটা তো one by a to the power minus n লেখা যায়। তখন আমরা এখানে এই জায়গাটায় কি করবো বলতো, এখানে একটা মাইনাস এন করতে পারি, আর এখানে হয়ে যাচ্ছে বি টু the পাওয়ার, এটা একটা মাইনাস এন করতে পারি। তাহলে এখানে আর b to the power n লেখার দরকার নেই। পরের লাইনে আমি এখানে শর্টে করছি। এবার এইটাকে এইভাবে গুণ করে দাও, তাহলে উপরের অংশটা যেটা রয়েছে, কারণ এই প্রমাণটাই কিন্তু তোমাদের ঝামেলা হবে পরীক্ষায়, একটা কথা মনে রাখবে, এন স্কোয়ার আর এই এনটা দিয়ে যখন গুণ হবে তখন হবে n square plus n divided by হয়ে যাচ্ছে এন মাইনাস ওয়ান। এরপরে হচ্ছে আমাদের এটা m to the power n by n minus one আছে, সঙ্গে বি টু the পাওয়ার সেই একই হবে by n minus one is equals to one. এবার দেখো এখান থেকে কিন্তু এটা কেটে যাচ্ছে, তাই না? যেই কেটে গিয়েছে দেখো n by n minus one, এখানেও দেখো n by n minus one। তাহলে আমি ফ্রেশভাবে বলতে পারি এল বাই এ পাওয়ারে আমি একেবারে বলবো যে n by n minus one, আর এটা এম বাই হচ্ছে আমাদের বি, পাওয়ারে হচ্ছে n minus n by n minus one is equals to one. এটাই আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছে, এই যে, ঠিক আছে, প্রমাণ চলে আসলো। চলো দেখো এই অঙ্ক কিন্তু ধরে ধরে করা উচিত এবং সহজ, তোমরা সবাই এই নাম্বারটা পেয়ে যাবে। আচ্ছা, পরের অঙ্ক কি বলছে? বলছে y is equals to mx plus c, কি বলেছে? Y is equals to m x plus c। খুব গুরুত্বপূর্ণ কথা, এক্স সি হচ্ছে not equals to 0। বলছি এই সরলরেখাটি, এই সরলরেখা, এটা সরলরেখার সমীকরণ, এই সরলরেখাটি এই পরাবৃত্ত, এই যে পরাবৃত্তের একটি স্পর্শক হয়, তবে প্রমাণ করো যে c square equals to a square m square minus b square। তাহলে আমাদেরকে এটা প্রমাণ করতে হবে ওটার সাহায্যে। কিভাবে প্রমাণ করব? আমাদের কাছে সেই একই রাস্তা, আমরা প্রথমে এটাকে 1 নম্বর দেব, তারপরটাকে আমরা 2 নম্বর দেব, দেওয়ার পরে আমরা 2 নম্বরকে অবকলন করব এক্সের সাপেক্ষে, যেহেতু আমাদের ডিওয়াই ডিএক্স লাগবে। করা হয়ে গেল, আমরা এখানে ডেরিভেটিভ করলাম। প্রথমে আসলো 2x by a square minus 2y by b square into dy dx is equals to 0। Clear? এরপরে পরের লাইনে বা দিয়ে dy dx is equals to b square x by a square y, মানে জাস্ট ফ্রেশভাবে আমরা ডিওয়াই ডিএক্সটা বার করে নিলাম। এবার আমাদেরকে এই টু তো দুজনারই কেটে যাবে ও পাশে গেলে। এবার আমাদেরকে একটা বিন্দু লাগবে। মনে করছে একটা বিন্দু রয়েছে, ধরি 2 নম্বর বক্রের উপরে অবস্থিত হচ্ছে এই বিন্দুটা, আর ওই বিন্দুতে আমরা স্পর্শকের সমীকরণ লিখব। তাহলে স্পর্শকের সমীকরণ মানে কি? স্পর্শকের সমীকরণ হচ্ছে আমাদের y minus beta is equals to b square alpha by a square beta into সঙ্গে এক্স মাইনাস। মনে রাখবে সেই স্পর্শকের সমীকরণ আগেই বলছিলাম যে y minus y one is equals to dy dx at P যদি বিন্দু হয় x1 y1 বিন্দু, এই বিন্দুতে x minus x1। ওকে, এইটা হচ্ছে স্পর্শকের সমীকরণ। এই স্পর্শকের সমীকরণটা আমরা এখানে আলফা বিটা বিন্দুতে করলাম। এবার চলে এসো এর পরের পার্টে। পরের পার্টে আমরা একটু ক্যালকুলেশন করব। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের যেটা আসছে a square beta y minus a square beta square is equals to b square alpha x minus b square alpha square. এবার চলে এসো আমরা এটাকে এক পাশে নিয়ে যাই। যদি এইটাকে যদি প্রথমে রাখি, যেহেতু আমাদেরকে টার্গেট হচ্ছে y equals to m x plus c আকারে সাজানো, এইটা হচ্ছে আমাদের টার্গেট। তাহলে এখানে এইটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে এখানে এটা ছিল এই যে, আর এইটাকে এই পাশে এই রাখলাম, আর এটা এক্স এর সহগ এখানে এইভাবে থাকলো। তাহলে পরের লাইনে আমরা বলতে পারি যে a square beta y is equals to b square alpha x minus a square b square. এই এ স্কোয়ার বি স্কোয়ার কেন হচ্ছে, এই জায়গাটা তোমাদেরকে একটু বোঝা দরকার। সেটা হচ্ছে আমরা যেহেতু পরাবৃত্তের ওপরে আলফা কমা বিটা বিন্দুটা অবস্থিত, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে alpha square by beta square, alpha square by a square minus Beta square by B square, এইটা সমান 1। তাহলে ক্যালকুলেশন করো, তাহলে বি স্কোয়ার আলফা স্কোয়ার, তারপরে হবে এখানে minus a square beta square, আর নিচেই লসাগু করলে এ স্কোয়ার বি স্কোয়ার সমান 1। তাহলে এই পার্টটা দেখো আমাদের কিন্তু আলফা স্কোয়ার এখানে যেটা আসছে এ স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে সমান হয়ে যাচ্ছে, এ স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে সমান হয়ে যাচ্ছে। তাহলে এইটুকু অংশ আমাদের এই জায়গায় কাজে লাগিয়েছি, এই জায়গাটায় মাইনাস কমন নিয়ে এ স্কোয়ার বি স্কোয়ার বসিয়ে দিয়েছি। এবার চলে এসো, তাহলে এটা আমাদেরকে এই সমীকরণ হয়ে গেল, মানে এই সমীকরণের মতো রূপ দেওয়া হলো। এবার আমরা প্রত্যেকটা সহগগুলো সমান করব, মানে অনুপাত সমান করব। তাহলে যেহেতু এখানে 1 ও 3 অভিন্ন, এইটা হচ্ছে সেই আমাদের 1 আর এটা হচ্ছে আমাদের এখন 3। তাহলে আমরা প্রথমে ওয়াই এর সহগ, এখানে ওয়াই এর সহগ 1 আর এখানে হচ্ছে ওয়াই এর সহগ এই পুরো জিনিসটা, তাহলে এইটাকে আগে আগে লিখবো 3 নম্বরটাকে। তাহলে a square beta by 1, এই ওয়াই এখানে তো 1 আছে। আচ্ছা, এবার হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত, এখানে b square alpha by m, এই যে এম, আর এখানে কনস্ট্যান্ট টার্ম বা ধ্রুবক পদটা হচ্ছে minus a square b square, আর এখানে হচ্ছে সি লিখলাম। এবার দেখো এইটুকু আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এই কাজটা কিন্তু সেম তোমাকে করতেই হবে। যদি স্পর্শক বলে তাহলে এটা, আর অভিলম্ব বললে জাস্ট সমীকরণটা একটু চেঞ্জ হবে। এই চ্যাপ্টারে দেখবে, তারপর থেকে তোমরা সব অঙ্ক করতে পারবে। সহজ চ্যাপ্টার, খুব একটা কঠিন না, ডেরিভেটিভের কনসেপ্টটা লাগবে, আর একটু ক্যালকুলেশন পারলেই এই চ্যাপ্টারের অঙ্ক করে আসা কোনো চাপের না। এখান থেকে আমাকে ফ্রেশভাবে আলফা আর বিটা বার করতে হবে। তাহলে দুটো ভাগে ভাগ করি, এইটা এর সঙ্গে সমান, তাহলে দেখো এ পাশে এ স্কোয়ার এ পাশে এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে বিটার মানটা আগে বার হচ্ছে, beta is equals to minus b square by এখানে সি, আর আলফার মানটা এখান থেকে বার হচ্ছে, এটা বি স্কোয়ার কাটবে, তখন হয়ে যাবে এ স্কোয়ার, এই এমটা উপরে গুণ হয়ে গেল a square minus a square m by c। তাহলে আলফা আর বিটা পেলাম। এবার এই যে আলফা আর বিটা, এই বিন্দুটা কোথায় অবস্থিত? ওই বক্রের ওপর অবস্থিত। বক্র মানে কোনটা? বক্র মানে কিন্তু ওই আমাদের এখন পরাবৃত্তটা। তাহলে ওই পরাবৃত্তের উপরে যদি বসাই তাহলে সিদ্ধ হবে। আচ্ছা আমরা এখানে, আচ্ছা এখানে বক্রের উপরে বসাবো না, কারণ আমাদের প্রমাণটা অন্য করতে বলেছে, তাই তো? এটা তুমি এখানে চেঞ্জ করো, এটা হচ্ছে আলফা বিটা বিন্দুটা 1 নম্বর সরলরেখার উপরে অবস্থিত, সরলরেখার উপরে অবস্থিত, যে সরলরেখাটা হচ্ছে এইটা। তাহলে আমরা বিটা is equals to বলতে পারি এম আলফা প্লাস সি, কারণ এখানে বক্রের উপরে বসিয়ে প্রমাণটা আমরা আনতে পারবো না, ওই জন্য আমরা সরলরেখার উপরে বসাবো। তাই যদি হয়, এবার আমাদেরকে এই জায়গায় আলফা আর বিটার মানটা জাস্ট পুট করে দিচ্ছি এখান থেকে। হ্যাঁ, আলফা বিটার মানগুলোকে পুট করে দিলাম, তাহলে বিটার মান এটা, আলফার মানে এটা প্লাস সি। এবার এটাকে জাস্ট তুমি একটু ক্যালকুলেশন করো, দেখো এখানে বাই নিচেই সি, আর এই পাশেরটা এখানে কিন্তু হয়ে যাচ্ছে a minus a square m square plus এখানে এই সিটা উপরে চলে যাবে সি স্কোয়ার, এর নিচে একটা সি থাকবে আর এদিকে একটা সি থাকবে, সেই সি কেটে দিয়েছি আমি একেবারে। তোমরা তো কম বেশি এগুলো বোঝো, ওই জন্য তো চাপ নেই। তাহলে এখান থেকে আমরা এই সি স্কোয়ারটা বার করব, তাহলে c square equals to a square m square minus b square. এইটাই কিন্তু আমাদের প্রমাণ দিয়েছিল, এই প্রমাণের জন্য কিন্তু আমরা সরল রেখার উপরে বসালাম। ক্লিয়ার হলো? চলো নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের সাজেশান পিডিএফ নোটস যদি তোমরা নিতে চাও আমাদের এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? আমাদের সাজেশান নোটস এবং প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত পরীক্ষা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিকে এইচএসে যত পরীক্ষা হয়েছে PYQ, আমরা কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করে তোমাদেরকে সলিউশন আকারে দেব। তো সেই পিডিএফ নোটস নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? চলো এরপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি বলছে, যদি x cos alpha plus y sine alpha is equals to p সরলরেখাটি x to the power m y to the power n is equals to r to the power n এই বক্রকে স্পর্শ করে, তাহলে প্রমাণ করো। একটা বড় সড় জিনিস দিয়েছে, এইটা আমাদের প্রমাণ করতে হবে। সবকটাই আজকে স্পর্শকের অঙ্ক করলাম, এরপরে আমরা অভিলম্বের অঙ্কও করব, ঠিক আছে? কোনো চাপ নেই, পরপর ক্লাস দেখতে থাকো। এটা আমাদেরকে কিভাবে করতে হবে দেখো আমি জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমরা সেই যা বলেছিলাম, 1 নম্বর সরলরেখাটাকে ধরলাম, 2 নম্বর ধরছি বক্রটাকে, রাইট? যখন ধরা হয়ে গিয়েছে, এইবার আমরা কি করব, 2 নম্বরকে আমরা এক্স এর সাপেক্ষে অবকলন করব, ডেরিভেটিভ করব, করে আমরা dy dx এর মানটা বার করব। এবার ডেরিভেটিভ করার সময় একটু সাবধানে করতে হবে এটা, ঠিক আছে? প্রথম কথা গুণের সূত্র পড়বে, তাহলে m x to the power m টাকে রেখে আমরা এইটাকে আগে করছি, তাহলে n বাইরে আসলো y to the power n minus 1 into dy dx, R y to the power n রেখে x to the power m কে করলে m বাইরে আসবে আর x to the power m minus 1 হবে is equals to 0। এইবার আমরা এখান থেকে dy dx ফ্রেশভাবে বার করলাম minus m y by n x। এবার dy dx যেই বেরিয়ে গেল, চলো আমরা একটা বিন্দু ধরবো। এখানে যেহেতু আলফা বিটা বিন্দু আছে, আমাকে হয় x1 y1 ধরতে হবে অথবা অন্য কোনো বিন্দু ধরতে হবে। আমি এটা তর্কের খাতিরে এ বি বিন্দু ধরে নিচ্ছি, ঠিক আছে, যাতে আমাদের ক্যালকুলেশন করতে একটু সুবিধা হয়। এই এ বি বিন্দুতে বক্রের স্পর্শকের সমীকরণ, যে বক্রটা দিয়েছে তার স্পর্শকের সমীকরণ, 2 নম্বর যে বক্র আছে।
চলে এসো, তাহলে সেটা সমীকরণ তোমরা জানো, y minus y1 বলতে এখানে b is equals to minus m b by n a into x minus a, কারণ এখানে এ বি বিন্দুতে। এইবার আমরা কোনাকুনি গুণ করে দিই, কোনাকুনি গুণ করে দিলে দেখো কি আসছে, n a y minus a b n is equals to b minus b m x plus a b m. চলো এইবারে আমরা এটাকে একটু ফ্রেশ করে লিখছি। এটাকে যদি আমরা একটু ফ্রেশ করে লিখি তাহলে হচ্ছে আমাদের a b x plus a n y is equals to a b into m plus n, ঠিক আছে? এইটা আমাদের কিন্তু হয়ে গেল। চলো এর পরের পার্টে যাব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর আর এখন যেটা আসলো 3 নম্বর, এরা অভিন্ন। যদি এরা অভিন্ন হয় তাহলে আমরা সেই ফর্মুলা অনুযায়ী B M by cos alpha A N by sine alpha is equals to A B by A B M plus N by P. আমরা এখান থেকে দুটো পার্টে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে যখনই নেব তখনই কিন্তু এখানে বি কেটে যাবে, গিয়ে এটা বার হবে। এর মানটা কি আসবে, পি এম বাই এই যে cos alpha into M plus N, R B মানে হচ্ছে P N by sine alpha into M plus N. M plus N কিন্তু সাইন আলফা আর এম প্লাস এন দুটো কিন্তু আলাদা আলাদা টার্ম, এটা কিন্তু খেয়াল রেখো। চলো এরপরে যেহেতু এই বিন্দুতে এবি বিন্দুতে 2 নম্বর যে বক্র আছে সেটা বক্রটির ওপরে কি এই বিন্দুটা অবস্থিত, তাই যদি হয় আমরা এখানে বসিয়ে দিতে পারি a to the power m b to the power n is equals to r to the power m plus n. এবার এই এ আর বি তোমার যে মানটা এসছে জাস্ট তুমি এখানে বসিয়ে একটু ক্যালকুলেশন করতে হবে, ব্যাস তাহলে আনসার হয়ে যাবে। চলো বসিয়ে দিই, বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে এই সব পাওয়ারে চলে যাবে, পাওয়ারে যখন গিয়েছে তখন দেখো পি এখানে পাওয়ারে এম, আবার এখানেও একটা পি আছে পাওয়ারে এন, তাহলে এই পি টু the পাওয়ার একেবারে লিখলাম m plus n, m to the power m এই লিখলাম, n to the power n এই লিখলাম। তাহলে উপরের কাজ শেষ, নিচের কাজে চলে এসো। এখানে যেহেতু পাওয়ারের এম আছে তাহলে এখানে আমরা আচ্ছা সাইনের এটা আগে লিখেছি, তাহলে sine to the power n alpha সঙ্গে cos to the power m alpha সঙ্গে m plus n to the power m plus n, কারণ এই জায়গা থেকে একটা এম আসবে, এখান থেকে একটা এন আসবে, তাহলে পাওয়ারে একেবারে এম প্লাস এন লেখা যাবে, আর ওদিকে যেটা আছে সেটাই থাকলো। এবার জাস্ট কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি যদি আমরা গুণ করি p to the power m plus n, m to the power m, n to the power n is equals to r to the power m plus n into m plus n to the power m plus n sine to the power n alpha cos to the power m alpha. এই যে পার্টটা আসলো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে দিয়েছিল, তাই না? এটাই আমাদের কিন্তু প্রমাণ ছিল, তাহলে কিন্তু আমরা প্রমাণ করতে পারলাম। ক্লিয়ার হলো? দেখো আমি তোমাদেরকে এই তিনটে ম্যাথ করালাম, এই তিনটে ম্যাথই কিন্তু স্পর্শক অবিলম্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা গুরুত্বপূর্ণ অঙ্কগুলোকে তোমাদেরকে একটা জায়গায় করে দিচ্ছি। তোমরা একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, দেখবে তাহলে আমাদের ক্লাস যখনই আমরা দেব তখনই তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর যদি মনে হয় না আমরা তোমরা প্রত্যেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, ঠিক আছে, এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। ডেসক্রিপশান বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে যুক্ত হতে পারো। আর বিভিন্ন সাজেশান নোটস নেওয়ার জন্য আমাদের এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফলাইনে এবং অনলাইনে কিন্তু পড়ানো হয়, ম্যাথটাকে সুন্দর করে তোমাদেরকে ধরে ধরে পড়ানো হয়। আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো এই নাম্বারে, ঠিক আছে। এবং এই চ্যানেলটাতে আমরা বিশেষ করে ক্লাস 8 থেকে পুরো 12 পর্যন্ত কিন্তু ম্যাথের ক্লাস দিয়ে থাকি। ম্যাথ পার্টটা তোমরা আমার সঙ্গে করতে পারো। আর এরপরে তোমরা যারা ক্লাস 12-এ এখন পড়ছো বর্তমানে, ভালো করে শোনো, তোমরা ক্লাস 12-এ যারা এখন পড়ছো, এরপরে তোমরা কি করবে, অনেকে কলেজে ভর্তি হবে, আবার অনেকে কিছু চাকরি বাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে অনেকে, ঠিক আছে। তো তার জন্য আমাদের কিন্তু চাকরি বাকরির প্রস্তুতির জন্য তোমরা এই চ্যানেলটা ফলো করো, SOHOZ, সহজ ই স্টাডি। এই সহজ ই স্টাডিতে কিন্তু আমরা চাকরি বাকরির পরীক্ষার প্রস্তুতি ওখানে করাই। শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে ম্যাথ করবে সেটা কিন্তু আমরা এই চ্যানেলটাতে কিন্তু করিয়ে দিই। তোমরা এই চ্যানেলটা ইউটিউব থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। চলো তাহলে আমরা আজকে এখানেই ছাড়লাম। তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করবে, তোমাদের যে জায়গায় প্রবলেম হচ্ছে, কোন অঙ্ক প্রবলেম হচ্ছে, সেগুলো প্রত্যেকে কমেন্ট করবে। চলো তাহলে প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.